أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মোহাব্বতের সাথে দিল থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, চরপোড়াগাছা দারুস সালাম নুরানি হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও 22তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দাগণ, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমাদের সম্মানিতা মায়েরা, সকলকে অন্তরাত্মার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি অভিবাদন, জানাচ্ছি মোস্ট welcome, জানাচ্ছি তাহিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সে মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কোরআনে কারীমের কথাগুলো শোনার জন্য এই মুহূর্তে এই ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক যিনি দান করেছেন, সে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। সম্মানিত উপস্থিতি, যেভাবে বসে আছেন এটা কি কোনো দিনই মজলিসে বসার আদব হলো? এখানে একটু, ওখানে একটু, ওখানে একটু। যারা থাকবেন তারা, যারা আল্লাহর কোরআনের কথাগুলো শুনতে এসেছেন, তারা অত্যন্ত আদবের সাথে সুন্দরভাবে এগিয়ে মজলিসের পরিবেশকে আমরা সুন্দর করি। আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। আর যারা থাকবেন না তারা পরিবেশ নষ্ট না করে আমরা ইনশাল্লাহ চলে যাব। আমি এমন এক বক্তা, আমি আপনাদের এখানে আজকে নিয়ে দ্বিতীয়বার আসলাম।
21 সালে এসেছিলাম সম্ভবত, আর আজকে 25 সাল। তো আমি এমন একজন আলোচক, আমার অনেক জনস্রোত অনেক, আমি এটা কামনা করি না। আমার প্রয়োজন হলো একজন শ্রোতার, যিনি আল্লাহর কোরআনের কথাগুলো অত্যন্ত ইখলাসের সাথে, বক্তা কেমন, চেহারা কেমন, কণ্ঠ কেমন, সুর দিয়া সবাইরে কান্না করে একেবারে সব জড়সড় করে ফেলছে এমন নয়, বরং যিনি আসছেন আল্লাহর কোরআন থেকে কথাগুলো শুনে সে অনুযায়ী জীবন পরিবর্তনের লক্ষ্যে আমাদের দাওয়াতগুলো তাদের জন্য, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। এখন নিজের একটু শান্তি লাগতেছে না পরিবেশটা? এই যে তারপরে এই সামনের এই পাশের পরিবেশ সুন্দর হয় নাই। এলম সিনা টু সিনা, ওই পাশে ভার করে এই পাশে হালকা করে কেন বসেছেন? উচিত তো ছিল এই সামনের সারিটা ভারী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি অনেক লম্বা ভূমিকা দেব না, আমার এত গভীর রাতে আলোচনা করার, আমি আগেও বলেছি আমার সবচাইতে মাহফিলের প্রিয় সময় হলো 9টা থেকে 9:30 বা 10টার ভিতরে বসলে 11টা 11:30টার ভিতরে মাহফিল যদি কমপ্লিট হয়, লোকেরা ফজরের নামাজ পড়তে পারবে আশা করা যায়, ঠিক কিনা? কিন্তু মাহফিল যদি এত লম্বা রাত 12টা পার করা হয়, তখন দৈনিক যারা মুসল্লি তারাও ফজর কাজা হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক কিনা? মাহফিল হলো নফল, ফজরের জামাতে অংশগ্রহণ করা ফরজ, ঠিক কিনা? এই জন্যে নফল করতে যাইয়া আমাদের যেন ফরজ না ছুটে, এদিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমি অনেক লম্বা বক্তব্য দেব না, ভূমিকায় তিনটি কথা বলে, যে কথাগুলো আমি সবসময় বলি, সারা বাংলাদেশ নয়, যেখানে যাই আল্লাহ তাআলা সেখানেই সেই কথাগুলো আমি আগে বলি। কারণ যতদিন পর্যন্ত না আমরা সত্যিকার অর্থে কোরআনের যে মূল দাওয়াত, কোরআনের যা মেইন স্পিরিট অফ ইসলাম, ইসলামের যে মূল শিক্ষা, যতদিন পর্যন্ত সেটা আমরা ধারণ করতে না পারব, ততদিন পর্যন্ত এ জাতির মধ্যে কোরআনের শান্তি আমরা উপভোগ করতে পারব। এই জন্য ভূমিকার এক নম্বর কথা হলো, আল্লাহর কোরআন শিখতে হবে প্রতিটি কালেমা পড়নেওয়ালা মুসলমানকে।